দুই হাজার চব্বিশ সালে নতুন করে স্বাধীনতার ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগ সরকার আপনাদের জামাত ইসলামীকে তারা নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এর প্রতিক্রিয়ায় আপনারা এত মানে ডিপ্লোম্যাটিক ওয়েতে ওয়েতে আপনারা প্রতিক্রিয়া জানিয়েছেন যেটা আসলে কেউ কল্পনা করতে পারেনি। এইটি আসলে কেন, এই ব্যতিক্রমী চিন্তা কেন?
দেখেন, এই সময় কেন তারা করলো? তারা আগে করতে পারতো, পরে করতে পারতো। তারা তখন বুঝতে পারছে যে তাদের মসনদ এখন থরথর করে কাঁপছে। এই মসনদ টিকানোর জন্য তারা চিন্তা করেছে, তাইলে দেখি সর্বশেষ একটা ট্রাম্প কার্ড আমরা খেলি। এই ট্রাম্প কার্ড খেলতে গিয়ে তারা জামাতের সংগঠনকে অন্যায়ভাবে সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূতভাবে তারা নিষিদ্ধ করেছে। কারা? চোদ্দ দলের মিটিং। চোদ্দ দল কি ঠিক করবে এই দেশে কে দল করবে আর কে করবে না, কে রাজনীতি করবে আর কে করবে না? চোদ্দ দলকে, তারা তো আমাদের মতোই দল, তাদের আদর্শ ভিন্ন থাকতে পারে, তারা তো আমাদেরকে কোনো এখতিয়ার নাই নিষিদ্ধ করার। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে জামাতকে নিষিদ্ধ করা, তাই বাস্তবায়ন করেছে সরকার। তাদের উদ্দেশ্য ছিল তখনকার এই তীব্র গণ আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করে মানুষের দৃষ্টিকে ওইদিকে নিয়ে যাওয়া। আমরা তারা এটা করবে, তাদের ধারণা যে আমরা বিপুল সংখ্যক মানুষ নিয়ে রাস্তায় নামবো, প্রতিবাদ করব, আর তারা তাদের সকল শক্তি নিয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন। ওই সময় গণ আন্দোলনের দিকে আর মানুষের কোনো দৃষ্টি থাকবে না, ওইটা মোমেন্টাম হারাবে আর সমস্ত কিছু চলে আসবে এই দিকে। আমরা তাদের পাতা ফাঁদে পা দেইনি, এটাই ছিল মূল কথা।